আপনারা মানুষ যে আইন বানান, সংবিধান বানান, এগুলো তো আপনারা মন মতো যোগ বিয়োগ করেন, ঠিক না? আমরা কি একটা অপেক্ষায় ছিলাম জুলাই সনদ দিবে, হ্যাঁ বাহ, এক বছর অপেক্ষা করে পাইলাম একটা অশ্বডিম্ব, আঠাশ দফা, শুধু যেহেতু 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 যেহেতু, তারপর শুরু হয়েছে সেহেতু সেহেতু সেহেতু। দেখছে, আমি বারবার শুধু পড়লাম আঠাশ দফা, যেহেতু আর সেহেতু, এবংও আছে বহুবার। এটা কি আলী রিয়াজ লেখছে কিনা আমি জানি না, তো বাংলা ভাষার জ্ঞানের যথেষ্ট অভাব আছে, এটা বোঝা গেছে। একটা জাতীয় সনদ আমরা তৈরি করলাম, সংবিধান সংশোধন হবে, সব ঠিক, সংস্কার হবে, সংবিধানে পরিবর্তন কিছুটা আসবে, কিন্তু এমন কোনো গ্যারেন্টি কেউ নিতে পারবে পরবর্তীতে চরম সংখ্যাগরিষ্ঠ কোনো গভর্নমেন্ট এগুলো চেঞ্জ করতে পারবে না? এই গ্যারেন্টি কেউ দিতে পারবে? তো বোঝা যাচ্ছে। আমি একটা ঘটনা আপনাদেরকে হাদিস শরীফ থেকে শোনাইতাম না, খুব বেশি বেশি শোনাইছি গত বছর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একদিন হাসতেছেন, তো সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হুজুর কথা নেই বার্তা নেই, হঠাৎ হাসতেছেন কেন? বলে, জাহিলি যুগের একটা কথা আমার মনে পড়ছে। বলে কিরকম কথা? বলে, আমরা যখন ইসলামের নিয়ামত থেকে বঞ্চিত ছিলাম, আমরা কতটা নির্বোধ ছিলাম। কুন্না নাসনাউ সানামাম বিল আজওয়াহ সুম্মা নাকুলুহু, আমরা খেজুর দিয়া মূর্তি বানাইতাম। কি দিয়ে? খেজুর দিয়া মূর্তি বানাইতাম, তারপর এটাকে চুমা দিতাম, শ্রদ্ধা করতাম, মাথায় রাখতাম, ইবাদত করতাম, তাজিম করতাম, সম্মান করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম। খেতে আর সমস্যা হইতো না, কারণ ওটা বানানো হইতো কি দিয়া? খেজুর দিয়ে। আমাদের দেশে যারা ভাস্কর্যগুলো ভাঙছে, যদি আটা দিয়া বানাইতো যদি খাইতে পারত, অন্তত গুলগুলা বানায় খাইতে পারত। এগুলো বানাইছে রড সিমেন্ট দিয়া। মুজিবের মূর্তিগুলো ভাঙতে কত ক্রেন লাগছে দেখছেন না? কেন কি দিয়া বানাইছে? তো এগুলো যদি চিনি দিয়া বানাইতো, আটা দিয়া, ময়দা দিয়া, খাওয়ার কাজ চলত, দেশের সম্পদ তো নষ্ট হইত না। কি বলেন? তো হযরত ওমর বলেন, আমরা কত নির্বোধ ছিলাম, হাতে ইলাহ বানাইতাম, সম্মান করতাম, ক্ষুধা লাগলে খেয়ে ফেলতাম।
দেড় হাজার বছর পরে আমাদের শিরকের প্যাটার্নটা চেঞ্জ হয়েছে। আমরাই সংবিধান বানাই, আমরাই আইন বানাই, আমরাই আবার সময় মতো খেয়ে ফেলি। কথা বলে তাই করি না? কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আইন দিয়েছেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আল্লাহর কালেমার সিদ্ধান্তের কোনো রদ বদল পরিবর্তন নাই। তিনি আইন করেছেন, আল্লাহকে কেউ পেতে চাইলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতেই হবে। আমরা আল্লাহকে ভালোবাসি, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না ভালোবেসে ওনার অনুসরণ করা যাবে? ওনার অনুসরণ না করলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? সেজন্যই তো আল্লাহ তার হাবিবের ভালোবাসা অন্তরে থাকতে হবে জীবনের চেয়েও বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন হিজরতের হুকুম করলেন, মক্কা মুকাররমায় যারা মুমিন ইমানদার তারা হিজরতের প্রস্তুতি নিলেন। তো দেখা গেল একই ঘরে পিতা কাফের, ছেলে মমিন, ছেলে মমিন, পিতা কাফের। এখন হিজরত করার মানে হচ্ছে মক্কা থেকে বাড়িঘর সব ছেড়ে চলে যেতে হবে মদিনাতুল মুনাওয়ারায়। এখন ঘরে দ্বন্দ্ব শুরু হয়ে গেল। বাবা বললেন, যদি তুমি হিজরত করো সহায় সম্পদ কিচ্ছু দিব না। স্বামী স্ত্রীকে বললেন, স্ত্রী স্বামীকে বলল, তুমি যদি হিজরত করো মক্কা থেকে মদিনা মুনাওয়ারায় চলে যাও, তোমার সাথে কোনো সম্পর্ক থাকবে না। পুত্র পিতাকে বলল, যদি তুমি হিজরত করো বাবা, তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না। আল্লাহ তাআলা তখন কোরআন কারীমের আয়াত নাযিল করে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া ইন ইস্তাহাব্বুল কুফরা আলাল ঈমান। শুনে রাখো মুমিনগণ, তোমাদের পিতাগণ, তোমাদের ভাইগণ, আত্মীয় স্বজনগণ যদি ঈমানের উপর কুফরকে প্রাধান্য দেয়, তাদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই, তারা তাদেরকে তোমরা বন্ধু বানিও না। অর্থাৎ সন্তান তুমি যদি মমিন হও, পিতাকে ছাড়ো, পিতা তুমি সন্তান ছাড়ো, স্ত্রী তুমি স্বামী ছাড়ো, স্বামী তুমি স্ত্রী ছাড়ো, সব কিছুর উপর ঈমান, আল্লাহ তার হাবিবের আনুগত্যের উপর কিছু থাকতে।
সবাই চলে গেলেন হিজরত করে, কিছু লোক হিজরত করলো না। আল্লাহ তখন আবার কোরআন কারীমের আয়াত নাজিল করলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ চূড়ান্ত ঘোষণা দিলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা রক্তের সম্পর্ককে প্রাধান্য দিল, আমার হুকুম আপনার হুকুম মানল না, হিজরত করল না, আপনি বলে দিন তোমাদের পিতৃব্যগণ, তোমাদের ভাই ব্রাদারগণ, তোমাদের সন্তানগণ, তোমাদের প্রতিবেশীগণ, তোমাদের স্ত্রীগণ এবং তোমাদের অর্জিত সম্পদ এবং সেই ব্যবসা যার ক্ষতিটাকে তোমরা ভয় করো, এবং তোমাদের সুরম্য বাড়িগুলো যেগুলো তোমরা প্রচণ্ড মহব্বত করো, এ সব কিছু যদি আল্লাহ, আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিহাদ ফি সাবিলিল্লাহর চেয়েও তোমাদের কাছে প্রিয় হয়ে থাকে, ফাতারাব্বাসু আই ইনতাজিরু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আল্লাহ তার হুকুম নিয়ে উপস্থিত হবার আগ পর্যন্ত, তার মানে আল্লাহর পক্ষ থেকে কেতাল, জিহাদ, সেই হুকুম চলে আসার আগ পর্যন্ত তোমরা অপেক্ষা করো। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আল্লাহ তাআলা কখনোই পথভ্রষ্ট বেদীনদেরকে হেদায়েত করেন না। তাহলে সহায় সম্পদ, বিত্ত বৈভব, পরিবার পরিজন, এমনকি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসা রাখতে হবে আল্লাহর জন্য, তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্যে, এবং সর্বাবস্থায় আল্লাহর দ্বীনের স্বার্থে জীবন উৎসর্গ করতে প্রস্তুত থাকতে হবে। এই অনুভূতি, এই টেন্ডেন্সি যতক্ষণ পর্যন্ত আমার আপনার অন্তরে না আসবে, আমরা লেবাসের মুসলমান হইতে পারবো, হাকিকতের মুসলমান হইতে পারবো না। কথা বুঝতেছেন? এতগুলো মানুষ ডিঙ্গে আসার দরকার কি তোমার? যেখানে জায়গা পাও বসে যাও। কথা খেয়াল করতেছেন প্রিয় ভাইগণ?
এই আয়াতের ব্যাখ্যা ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ লেখেন, ওয়াফিল আয়াতি দালিলুন আলা উজুবি হুব্বিল্লাহি ওয়া রাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালা খিলাফি ওয়ালা খিলাফা ফি যালিকা বাইনাল উম্মাহ। এই আয়াত থেকে স্পষ্ট প্রমাণিত হয় আল্লাহ ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা অন্তরে জায়গা দেওয়া, লালন করা মিন ওয়াজিবাতিল ইসলাম, এটা ছাড়া মুসলমান হবার কোনো সুযোগ নাই। আর এই ক্ষেত্রে উম্মতে মুহাম্মাদির মধ্যে কোনো ইখতিলাফও সুবহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি হতে হবে না? মুখের দাবি ঠিক আছে, কিন্তু আমরা দেখা যাচ্ছে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ইত্তেবা, আনুগত্য বাদ দিয়া আমরা কেউ আছি দল প্রীতিতে, কেউ স্বজন প্রীতি, ঠিক কিনা, কেউ দুনিয়াদারি, রাজনৈতিক আদর্শ আমাদের কাছে বড় হয়ে গেছে, সেজন্য ইসলাম বিরোধিতা করতে আমরা কুণ্ঠিত হই না, দ্বিধাবোধ করি না, গায়েও লাগে না, ঠিক কিনা। বলছিলাম যে কথাটি বলছি, বলেছি, বলবো, যতক্ষণ পর্যন্ত জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ না করব ততক্ষণ পর্যন্ত আমরা মুমিন হতে পারব না। আর সেজন্য আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত জীবনের চেয়ে বেশি হতে হবে। আল্লাহ স্পষ্ট কোরআনে বলেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, মুমিনদের নিকট তাদের জীবনের চেয়ে অধিক প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। এটার প্রমাণ সাহাবা একরাম দেখিয়েছেন, দেখেছেন না? কথা বলেন, দেখিয়েছেন? সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা সকল কিছুর চেয়ে বেশি হৃদয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন। বুখারী শরীফে একটা হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান আই ইয়াকুনা আল্লাহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বা ইলাইহি মিম্মা সাওয়াহুমা ওয়া আন ইউহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ ওয়া আন ইয়াকরাহা আন ইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অন্য riwayate আসছে বুখারী শরীফে, বাদা ইদ আনকাযাহুল্লাহ কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার, ভিন্ন শব্দ হাদিসটি এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন তিনটি খাসলাত ঘুমায় লোকটা, তো ব্রেন স্ট্রোক করবে, ঠিকঠাক বসো, হ্যাঁ মসজিদে ঘুমায়। বাঙালির এক বদ অভ্যাস, ঘুমের কোনো টাইম নাই, ওপেন ডোর, ঘুম যে কখন আসে নিজেও জানে। ঘুম যখন চাপে বাঙালি তখন আর দেখে না স্প্রিং এর খাট না মুর্দার খাট। আমরা আগে দেখতাম এয়ারপোর্টে যখন প্লেন মিস হইতো, তে বড় বড় ধনী মানুষগুলো দেখতাম বুট জুতা মাথার নিচে দিয়ে এয়ারপোর্টে ঘুমায় আছে। এখন এই সুযোগ অনেক, বুট জুতাই চুরি হয়ে যাবে, চোরও তো চালাক, মাথার নিচে ইটা দিয়ে বুট জুতা নিয়ে যাবে। প্রিয় বন্ধুগণ, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তিনটি খাসলত যখন কোনো ব্যক্তির মধ্যে সন্নিবেশ ঘটবে তখন সে ইমানের মধুর স্বাদ পেয়ে যাবে। তার প্রথমটি হচ্ছে, ব্যক্তির প্রথম খাসলাত হবে তার কাছে আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কিছুর চেয়ে বেশি প্রিয় হবেন। দুই নাম্বার হচ্ছে খাসলাত, ব্যক্তি কাউকে ভালোবাসবে শুধুই আল্লাহর জন্যে। সুবহানাল্লাহ। তিন নাম্বার হচ্ছে ঈমান আনার পর আবার কাফের হওয়াকে সে ওই রকম অপছন্দ করবে, জীবন্ত তাকে আগুনে নিক্ষেপ করাকে যেভাবে অপছন্দ করবে। এই তিনটা খাসলাত যখন বান্দার মধ্যে একত্রিত হয়ে যাবে, সে লোকটা ইমানের মধুর স্বাদ পেয়ে যাবে। সাহাবা একরাম ইমানের মধুর স্বাদ পেয়েছিলেন, সেজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আঙ্গুলের ইশারায় আল্লাহ দ্বীনের জন্য গরদান দিতে পারতেন। সুবহানাল্লাহ। জীবনের চেয়েও বেশি সাহাবা একরাম আল্লাহর হাবিবকে ভালোবাসতেন। হাদিস শরীফে এসেছে, উহুদ যুদ্ধ যেদিন হলো, শয়তান চতুর্দিক ছড়িয়ে দিল, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহীদ হয়েছেন। হাদিস শরীফ সাক্ষ্য দেয়, এক বৃদ্ধা সাহাবিয়া মসজিদ নববীর পাশ থেকে দৌড় দিল উহুদের দিকে। মসজিদের একুশ নম্বর গেট থেকে উহুদ পাহাড় দেখা যায়, কিন্তু চার মাইল দূরে। কত দূরে? মহিলা কিছু দূর অগ্রসর হবার পর বিদায়রত একটি কাফেলা বলে, কোথায় যাচ্ছ? বলে উহুদে। বলে কোনো লাভ নাই, আমরা দেখেছি কদ উস্তুশহিদা আবুকে, তোমার বাবা শহীদ হয়ে গেছে। মহিলা কোথায় যাচ্ছ? উহুদ যাচ্ছি। যে লাভ নাই, আমরা দেখেছি কদ উস্তুশহিদা জাওজুকে, তোমার স্বামী শহীদ হয়ে গেছে। বলে তা জানতে চাই না, বলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে?
কিছু দূর যাওয়ার পর আরেক দল কাফেরা বলল, কোথায় যাও? ওহুদে। যে লাভ নাই, তোমার ছেলে শহীদ হয়ে গেছে। বলে তা জানতে চাই না, বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছে? দুঃখ কষ্ট গ্লানির বোঝা হৃদয়ে নিয়ে মহিলা উহুদ ময়দানে চেয়ে দেখেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হন নাই, তিনি বেঁচে আছেন, রক্তাক্ত অবস্থায় বসে আছেন। হযরত ফাতেমা ঢালের মধ্যে পানি এনে দিচ্ছিলেন আর হযরত আলী আল্লাহর হাবিবের রক্ত মোবারক পরিষ্কার করছিলেন। মহিলাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উহুদ ময়দানে পৌঁছার আগে তিনবার সংবাদ পেয়েছি, আমার পিতা শহীদ, আমার সন্তান শহীদ, আমার স্বামী শহীদ। দুঃখ কষ্ট নিয়ে এসেছি। কুল্লু মুসিবাতিন বাদাকা সগীরাতুন ইয়া রাসূলুল্লাহ, কিন্তু সমস্ত কষ্ট আমার দূর হয়ে গেছে, আপনি আছেন, আমার আর কিচ্ছু লাগবে না। সুবহানাল্লাহ। উহুদ যুদ্ধের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন হানজালা। সেদিন ওনার বিয়ের রাত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুখসত দিয়েছিলেন, জিহাদে না আসলে তার গুনাহ হবে না, কারণ বিয়ে হয়েছে প্রথম রাত। উহুদ যুদ্ধের বিপর্যয়ের কথা তিনি শুনলেন গভীর রাতে। তিনি তার স্ত্রী থেকে বিদায় নিয়ে উঠে দাঁড়িয়ে গেলেন। সেটা তার স্ত্রীর সাথে তার প্রথম রাত। স্ত্রী বলেন, কোথায় যান? বলে, উহুদ থেকে সংবাদ এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়েছেন। এটা শোনার পর হানজালার ফুলের বিছানায় তো থাকতে পারে না। স্ত্রীকে বললেন, আমি যাচ্ছি উহুদে, এটাই তোমার আমার প্রথম রাত, এটাই তোমার আমার শেষ রাত। যদি আল্লাহ সুযোগ করে দেন জান্নাতে তোমার আমার সাক্ষাৎ হয়ে যাবে। সাহাবীর উপর গোসল ফরজ ছিল, গোসল করার প্রয়োজন অনুভব করেন নাই, চলে গেলেন ময়দানে। অসংখ্য কাফেরকে হত্যা করে এক পর্যায়ে তিনি শহীদ হয়ে গেলেন। তার শরীরে তরবারির অসংখ্য আঘাতের চিহ্ন। তার স্ত্রী দৌড়ে আসলেন ওহুদে, এসে বলেন, আমি তো জানি শহীদদের গোসল নাই, তারা পবিত্র, তাদের রক্ত পবিত্র, কিন্তু আমার স্বামীর গোসল দিতে হবে। ওয়াকানা জুনুবান ফিল লাইল, রাতে তিনি জুনুব ছিলেন, জুনুব।
গোসল ফরজ ছিল তার উপর, তার গোসল লাগবে। সাহাবায়ে আকরাম খুঁজছেন হানজালার লাশ, খুঁজে পান না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, আমার ভালোবাসায় যে জীবন উৎসর্গ করলো, তোমাদের গোসল দিতে হবে না। গাসালাত লাহুল মালাইকাতু বিমাইত তাসনিম, আল্লাহর ফেরেশতারা তাসনিম নহরের পানি দিয়া তারে গোসল করায় দিয়েছে। ইবনে আবিদিন শামী ফাতোয়া শামীতে একটা রেওয়ায়েত এনেছেন, হানজালার লাশ যখন সাহাবা একরাম খুঁজে পেলেন, বেহেশতের তাসনিম নহরের পানির ফোঁটা ঝরছে দেখতে পেলেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় বন্ধুগণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি হতে হবে, তাইলেই ওনার অনুসরণ করা সম্ভব হবে, আর ওনার অনুসরণ করতে পারলেই আল্লাহকে পাওয়া যাবে। এটি তো আমাদের বক্তব্যের মূল বিষয়, বুঝতেছেন তো? আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের আনুগত্যের কথা বলতে যে চূড়ান্ত পর্যায়ে বলে দিলেন, কোরআন শরীফের এক দুই জায়গায় না ভাই, প্রায় চব্বিশ জায়গায় আল্লাহ বলেছেন আল্লাহর আনুগত্য করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। কত জায়গায়? সুবহানাল্লাহ, আমার যতটুকু মনে পড়ে চব্বিশ জায়গায়, সঠিক সংখ্যা আল্লাহ ভালো জানেন। চূড়ান্ত পর্যায়ে আল্লাহ বলে দিলেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে গ্রহণ করলো সে আল্লাহর আনুগত্য করলো। সুবহানাল্লাহ। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য কিভাবে করব প্রশ্ন আসে না? জবাব সহজ। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে যে উসওয়াতুন হাসানা, সর্বশ্রেষ্ঠ আদর্শ, উত্তম আদর্শ রেখে গেছেন, যে সুন্নত রেখে গেছেন, জীবনের সকল ক্ষেত্রে সেই আদর্শের সেই সুন্নাহের অনুসরণ করলেই রসুলুল্লাহর আনুগত্য করা হবে, আর রসুলুল্লাহর আনুগত্য করা হলেই আল্লাহর আনুগত্য হবে। আমরা সুন্নত কি তা বুঝি না, বুঝি? সুন্নত বুঝি আমরা আমলের দৃষ্টিকোণ থেকে। কিসের দৃষ্টিকোণ থেকে? আমল। অর্থাৎ আমরা দস্তরখানায় খানা খাই, এটা সুন্নত হিসেবে আমরা আমল করি, ঠিক আছে? মেসওয়াক করি, সুন্নত হিসেবে আমল করি। দুপুরে খাবারের পর একটু কাইলুলা করি, রাতে খাবারের পর একটু হাঁটি। আমরা জানি এগুলো সুন্নাত, এগুলো আমল করলে অশেষ সওয়াব।
কিন্তু সুন্নতের অর্থ এত সীমিত নয়। সুন্নত হচ্ছে নীতি। সুবহানাল্লাহ। সুন্নত অর্থ কি? নীতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে নীতি হিসেবে গ্রহণ করতে হবে পুরাপুরি, তাইলে আপনি মুসলিম। তারপর যতটুক সম্ভব সুন্নতকে আমলে আনতে হবে। কিন্তু আমাদের দেশে নীতি হিসেবে সুন্নতের কথা বলার ওয়াজ হয় না, হয় শুধু আমলের দিক দিয়ে বোঝানো হয়। ভাই মেসওয়াক করবেন, কাইলুলা করবেন, টুপিটা এইরকম হবে, জুব্বাটা এরকম হবে, বাস কয়েকটা আমলের মধ্যে আমরা সুন্নতকে সীমিত করে রাখার চেষ্টা করি। ওই যে বলেছি যে প্রায় হাজার বছরও এখতিয়ার উদ্দিনের পর আমরা